মাত্র এক সেকেন্ডে, হ্যাঁ এক সেকেন্ডে তুমি শতকরা থেকে পিপিএম এর রূপান্তর এবং পিপিএম থেকে শতকরা রূপান্তরগুলো করতে পারবা। তোমার জন্য একটা ওপেন চ্যালেঞ্জ, একদম সহজ, একদম ইজি একটা টেকনিক, যেটা দিয়ে তুমি হচ্ছে medical admission, varsity admission, H S C এমসিকিউতে তুমি দুই তিন মার্কস এক্সট্রা পাবা। তো চলো তাহলে দেখি। যেমন দেখো আমরা এখন দুইটা বোর্ডের প্রশ্ন সলভ করব। প্রথম প্রশ্নটা কি দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে একশো এম এল সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণে পাঁচ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, তাহলে ওই দ্রবণের ঘনমাত্রাকে হচ্ছে পিপিএম এককে কত হবে? আচ্ছা, এটা বের করার জন্য এক সেকেন্ডের মধ্যে বের করার জন্য একটা ছোট্ট ট্রিক্স আমি অ্যাপ্লাই করব। দেখো একশো এম এল, একশো এম এল কে আমরা কি লিখতে পারি? একশো এম এল কে আমরা লিখতে পারি হচ্ছে টেন স্কোয়ার, তাই না? টেন স্কোয়ার মানে একশো। আর পিপিএম বলো তো, পিপিএম এর ফুল মিনিং কি? পিপিএম এর ফুল মিনিং হচ্ছে পার্টস পার মিলিয়ন। মিলিয়ন বলো, এক মিলিয়ন মানে কত লক্ষ? এক মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ। তোমরা কি জানো যে দশ লক্ষকে ten to the power six দিয়ে লেখা হয়, অর্থাৎ একের ডান পাশে ছয়টা শূন্য। Ten to the power six মানে কি? একের ডান পাশে ছয়টা শূন্য মানে দশ লক্ষ, মানে পার্টস পার মিলিয়ন। তার মানে তোমার আসলে কি বলছে, এই একশো এম এল কে পিপিএম মানে ten to the power six A convert করতে বলছে। আমি সহজ কথায় চিন্তা করি, তার মানে একশো এম এল মানে কি টেন স্কোয়ার, তার মানে তোমারে বলছে আসলে টেন স্কোয়ারকে ten to the power six A convert করতে। ভাই বলো তো টেন স্কোয়ারকে টেন টু the power six A convert করতে নর্মালি চিন্তা করো, এটারে যদি আমি ten to the power four দিয়ে গুণ করি, ধরো এটারে যদি আমি ten to the power four দিয়ে গুণ করি, সূচকের নিয়মে তুমি জানো যে গুণ করলে পাওয়ার যোগ হয়ে যায়, তাহলে টেন স্কোয়ার মানে টু প্লাস ফোর, দেখো তো ten to the power six হয় কিনা, হয়। তার মানে তুমি বুঝলা যে একশো বা টেন স্কোয়ারকে মিলিয়ন বানাইতে গেলে আসলে জাস্ট তাকে একটা ten to the power four দিয়ে গুণ করতে হয়। তাইলে এটাই শর্ট ট্রিক্স, যে একশো দিয়ে কোনো কিছু থাকলে এটারে পিপিএম এ কনভার্ট করতে গেলে আসলে ten to the power four দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে five into ten to the power four P P M. দেখো তো এটা তোমার এক সেকেন্ড লাগবে না, আমি তো তোমারে বুঝাইলাম। দেখো তুমি তাহলে বুঝলা ten to the power four দিয়ে গুণ করতে হয়, কেন গুণ করতে হয় সেটাও বুঝাইছি। তাহলে ফাইভ গ্রাম আছে, five into ten to the power four P P M, দেখো অ্যান্সার হয়ে গেছে, হয়ে গেছে। এবার আসো পরেরটা, একটি পাত্রে আশি M L two point five five percent W by V sodium hydroxide দ্রবণ আছে, বলছে ওই পাত্রের দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে হিসাব করো। আচ্ছা এখানে একটা কথা হচ্ছে মাথায় রাখবা, তোমার এখানে একটা ট্র্যাপ দিছে। ট্র্যাপটা কি? এই যে আশি এম এলটা এটা আসলে হুদাই দিছে, তোমার আসলে বলছে two point five five percent W by V, এইটারে আসলে পিপিএম এ কনভার্ট করতে বলছে। বলো two point five five percent W by V মানে কি? ডাব্লিউ বাই ভি এই জিনিসটার মানে হচ্ছে পার্সেন্ট মানে একশো, তাহলে এই জিনিসটার মানে হচ্ছে একশো এম এল এর মধ্যে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড আছে two point five five gram, এটার মানে হচ্ছে একশো এম এল, তোমরা তো জানো এটা পার্সেন্ট ডাব্লিউ বাই ভি মানে কি, একশো এম এল এর মধ্যে এত গ্রাম আছে, তাহলে একশো এম এল এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে two point five five gram, that's it. এখন এটারে জাস্ট পিপিএম এ কনভার্ট করা, অর্থাৎ টেন টু the power six A convert করতে হবে। তাহলে সে আগের মতো একশো মানে টেন স্কোয়ার, তাহলে টেন স্কোয়ারকে টেন টু the পাওয়ার সিক্সে কনভার্ট করার জন্য কি করবা? Ten to the power four দিয়ে গুণ করবা। তাহলে এই যে টু পয়েন্ট ফাইভ ফাইভ, এটারে ভাই তুমি just ten to the power four দিয়ে গুণ করো। তাহলে এখন এই যে এটারে just ten to the power four দিয়ে গুণ করো। এখন ten to the power four দিয়ে গুণ করলে এটা একটা শর্টকাট টেকনিক, একের ডান পাশে চারটা শূন্য, ten to the power four মানে হচ্ছে একের ডান পাশে চারটা শূন্য। আর মনে রাখবা যতগুলা শূন্য তত ঘর ডানে দশমিক চলে যাবে, যতগুলা শূন্য তত ঘর ডানে দশমিক চলে যাবে। তাহলে ten to the power four মানে একের ডান পাশে চারটা শূন্য, তাহলে এই একের ডান পাশে চারটা শূন্য দিয়ে যদি তুমি কাউকে গুণ করো চার ঘর ডানে দশমিক চলে যায়। তাহলে চার ঘর ডানে দশমিক চলে যায় মানে কি, এক ঘর ডানে চলে গেলে এটা হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ, দুই ঘর ডানে গেলে দুইশো পঞ্চান্ন, তিন ঘর ডানে গেলে পঁচিশশো পঞ্চাশ, চার ঘর ডানে গেলে পঁচিশ হাজার পাঁচশো দেন দশমিক, অর্থাৎ চার ঘর ডানে দশমিক চলে যাবে। এক ঘর ডানে গেলে পঁচিশ দশমিক পাঁচ, দুই ঘর ডানে গেলে দুইশো পঞ্চান্ন, তিন ঘর ডানে গেলে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, চার ঘর ডানে গেলে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো দশমিক। এখন পঁচিশ হাজার পাঁচশোর পর তো আর দশমিক দিয়ে লাভ নাই হুদাই, তার মানে অ্যান্সার হচ্ছে আসলে পঁচিশ হাজার পাঁচশো পিপিএম। দেখো অ্যান্সার হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো পিপিএম। বলো করতে কয় সেকেন্ড লাগছে? Two point five five percent W by V মানে একশো এম এল আছে আর two point five five gram, তাহলে এটারে মিলিয়নে নিতে হবে, ten to the power four দিয়ে গুণ, টু পয়েন্ট ফাইভ ফাইভটা ten to the power four দিয়ে গুণ করলে চার ঘর ডানে দশমিক পঁচিশ হাজার পাঁচশো। বলো এক সেকেন্ডে পারবা না এগুলা বের করতে? That's it, practice করলে সহজে এখন এক সেকেন্ডে বের করতে পারবা। তার মানে পার্সেন্ট থেকে পিপিএম এ কনভার্ট করতে গেলে ten to the power four দিয়ে গুণ করতে হয়। এখন যদি পরীক্ষায় উল্টা আসে, উল্টাটা পারবা না। যদি বলে পিপিএম দেওয়া আছে, বললো শতকরায় প্রকাশ করো, তাহলে কি করবা? পিপিএম থেকে তখন শতকরায় নেওয়ার জন্য উল্টা কাজ করবা, অর্থাৎ ten to the power four দিয়ে ভাগ করবা। That's it. তাহলে তোমাদেরকে এখন একটা ছোট্ট ম্যাথ দিই, দেখি তোমরা এটা আমাকে হচ্ছে অ্যান্সার দাও। তোমাদেরকে একটা ছোট্ট ম্যাথ দেই, দেখি এটা তোমরা হচ্ছে আমাকে এখন অ্যান্সার দিবা। বলো এই যে পঞ্চাশ পঞ্চাশ হাজার পিপিএম সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, পঞ্চাশ হাজার পিপিএম সোডিয়াম হাইড্রোক্সাইড বলছে এটাকে percent W by V এ প্রকাশ করো, তাহলে অ্যান্সার কত হবে আমাকে জানাও। তাহলে পার্সেন্ট ডাব্লিউ বাই ভি অর্থাৎ শতকরায় প্রকাশ করতে বলছে, তাহলে অ্যান্সারটা কত হবে আমাকে কমেন্টে জানাও। পিপিএম থেকে জাস্ট পার্সেন্টে কনভার্ট করা, উল্টা ten to the power four দিয়ে ভাগ করলে অ্যান্সার চলে আসবে। এক সেকেন্ডের মধ্যে বের করে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? আর এরকমই দুর্দান্তভাবে আমরা আরটিডিএস এর হচ্ছে মেডিকেল ব্যাচে পড়াচ্ছি। এই যে আজকে যে ম্যাথটা তোমাকে দেখাইলাম শর্ট টেকনিক, এটা আমাদের ফুল মেডিকেল ব্যাচের ক্লাসে আমরা এইভাবে পড়াইছি। তাহলে তুমি ইমাজিন করো ক্লাসে এত সুন্দর করে তোমাকে শর্ট টেকনিক সহ পড়াচ্ছি, তাহলে এই ক্লাসগুলো করার জন্য যুক্ত হয়ে যাবে। বিশেষ করে তুমি যদি এইচএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ হও, তোমাদের জন্য যে প্রি মেডিকেল ক্লাসগুলো আছে সেই প্রি মেডিকেল ক্লাসে তুমি হচ্ছে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? এইচএসসি ছাব্বিশ বা সাতাইশ ব্যাচ যারা আছো আমাদের আরটিডিএস এর এরকম মূল বই ধরে ধরে পড়াবো, সাথে এই যে হ্যান্ড ক্যালকুলেশন একদম হাতে হাতে শিখায় দিব, যেটা দিয়ে তুমি খুব শর্ট টাইমে হচ্ছে ক্যালকুলেশন করতে পারবা, ঠিক আছে? একদম মনে করো যে তোমাকে একদম বস বানানো, সাথে বেসিক ক্লিয়ার তো আছেই, সবকিছু তো ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট তো আছেই। তো যুক্ত হয়ে যাও আমাদের আরটিডিএস প্রি মেডিকেল ব্যাচে, অথবা যারা হচ্ছে এই বছর মেডিকেল অ্যাডমিশন দিবা তারা আমাদের হচ্ছে ফুল মেডিকেল ব্যাচে যুক্ত হতে পারো, অথবা আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, কুখ্যাত এক্সাম ব্যাচ। কারণ দেখো এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন সহজ আসবে নাকি কঠিন আসবে আমরা কেউ জানি না, এই জন্য আমরা আমাদের কুখ্যাত এক্সাম ব্যাচে দুই ধরনের সেটের প্রশ্নই করতেছি। এক সেট হচ্ছে কুখ্যাত সেট, অর্থাৎ অনেক কঠিন প্রশ্ন হয়, আরেক সেট হচ্ছে স্ট্যান্ডার্ড সেট। তো তুমি যদি একই চ্যাপ্টারের উপর সহজ প্রশ্ন কঠিন প্রশ্ন দুই প্রশ্নই পরীক্ষা দাও দুই সেট, তাহলে তোমার প্রিপারেশন একদম পারফেক্ট হবে। প্রশ্ন যেমনই আসুক এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি কিন্তু ভালো করবা। সো কুখ্যাত এক্সাম ব্যাচেও তুমি চাইলে যুক্ত হতে পারো, প্রি মেডিকেল ব্যাচেও যুক্ত হতে পারো এইচএসসি ছাব্বিশ ব্যাচ হলে, আর এইচএসসি চব্বিশ বা এইচএসসি পঁচিশ ব্যাচ হলে কুখ্যাত মেডিকেল ব্যাচে, কুখ্যাত এক্সাম ব্যাচে যুক্ত হতে পারো, বা আমাদের ফুল মেডিকেল ব্যাচে যুক্ত হতে পারো। কেমনে হবা জাস্ট আমি একটু দেখায় দিই, হ্যাঁ কিভাবে হবা আমি তোমাকে একটু জাস্ট দেখায় দিই। দেখো যেমন এই যে এখানে হচ্ছে আরটিডিএস লাইভ ডট কমে হচ্ছে তুমি চলে যাও, ঠিক আছে? আমি তোমাকে জাস্ট একটু দেখাই। ক্লিক করবা, ক্লিক করে হচ্ছে তুমি আরটিডিএস লাইভ ডট কম এই ওয়েবসাইটটাই হচ্ছে তুমি চলে যাবা, আরটিডিএস লাইভ ডট কম। এখানে চলে যায় এই ডান দিকের কোনায় হচ্ছে লগ ইন অথবা রেজিস্ট্রেশন নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করে তোমার ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা। ফেসবুকে যেরকম ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলে, এরকম ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে রিফ্রেশ করলে দেখবে এখানে ড্যাশবোর্ড কথাটা উল্লেখ আসবে। দেন তুমি হোম পেজে চলে যাবা ক্লিক করে, এখানে ক্লিক করে হোম পেজে চলে যাবা। দেন তুমি একটু নিচের দিকে আসো, নিচের দিকে আসো, এই যে কুখ্যাত এক্সাম ব্যাচ এইচএসসি চব্বিশ এবং পঁচিশের জন্য, অথবা এই যে জিকে ইংলিশ ব্যাচ আছে, আমাদের ফাইনাল মেডিকেল ব্যাচ আছে, অথবা সেকেন্ড টাইম ব্যাচ আছে, অথবা হচ্ছে এই যে রিভাইভ একটা এক্সাম ব্যাচ আছে, ঠিক আছে, সেকেন্ড টাইমে প্রি মেডিকেল ব্যাচ আছে। ধরো তুমি প্রি মেডিকেল ব্যাচে যুক্ত হবা, ঠিক আছে, প্রি মেডিকেল ব্যাচে যুক্ত হলে আলাদা করে তোমার medical batch, G K English batch, কুখ্যাত এক্সাম ব্যাচ কোনো জায়গায় যুক্ত হওয়ার দরকার নেই, সম্পূর্ণ ফ্রি পাবা। সো যে যেই ব্যাচের সেই ব্যাচে যুক্ত হইতে পারো। ধরো তুমি এই কোর্সে যুক্ত হবা, আমি একটা দেখায় দিই, এইভাবে করে সব কোর্সে যুক্ত হইতে পারবা। এই বিস্তারিত দেখো, এই লেখাটার উপর ক্লিক করবা, এই লেখাটার উপর ক্লিক করার পর এই যে কোর্সটি কিনুন এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করার পর এই যে পে, পেতে চলে যাবা। আমি অলরেডি কিনে ফেলছি দেখে আমার এখানে আসলে দেখাচ্ছে না। তুমি পেতে ক্লিক করার পর তুমি মোবাইল ব্যাংকিং অপশনটা সিলেক্ট করে বিকাশের লোগোর উপর ক্লিক করে বিকাশে পেমেন্ট করে দিতে পারবা, বা মোবাইল ব্যাংকিং এর উপর ক্লিক করে নগদ লোগোর উপর ক্লিক করে নগদে পেমেন্ট করতে পারবা, বা তুমি যেমনে খুশি অমনে পেমেন্ট করতে পারবা, ঠিক আছে। পেমেন্টগুলো সম্পূর্ণ করার পর খুব সুন্দর করে হচ্ছে তোমার এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে চলে যাবা। পেমেন্ট সম্পূর্ণ করার পর ড্যাশবোর্ডে তুমি কোর্সটা দেখতে পারবা। যেমন আমি ড্যাশবোর্ডে ক্লিক করে দেখাই, এই যে ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দেখাই, দেখো এই যে এখানে আমার অনেকগুলা কোর্স কিনা আছে, তুমি তখন কোর্সটা দেখতে পারবা। দেন ওই কোর্সের ফেসবুক গ্রুপে ক্লিক করে ফেসবুক গ্রুপে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, তুমি চাইলে এখান থেকে বই অর্ডার করতে পারবা, বিভিন্ন কোর্সগুলো পাবা। আর এই ছবিটার উপর ক্লিক করলে এই যে daily exam, all class, exam routine, ক্লাসের রুটিন, তারপরে হচ্ছে দাগানো বইয়ের পিডিএফ, এক্সট্রা রাইটারের পিডিএফ সব কিছু তুমি পেয়ে যাবা। প্রিভিয়াস এক্সাম, আগের এক্সাম দিতে পারবা, এক্সামের রেজাল্ট দেখতে পারবা, সব কিছু এখান থেকে দেখতে পারবা। আর আমাদের ওয়েব অ্যাপ থেকেই হচ্ছে লাইভ হয়। সো তুমি যদি ফেসবুকে নাও থাকো কোনো সমস্যা নাই, ওয়েব অ্যাপ থেকেই হচ্ছে তুমি সম্পূর্ণ কোর্সটা করে ফেলতে পারবা। সো যুক্ত হয়ে যাও। আর তার থেকেও বড় কথা, আমাকে অ্যান্সারটা জানাও, এই প্রশ্নের কত অ্যান্সারটা ঝটপট কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে।